খানখানাচক শনি মন্দিরের বার্ষিক পুজোর উদ্যোগ নিল মহিলারা। নমস্কার, আমি রিম্পা জানা। আমি এখন আছি দাসপুর থানার অন্তর্গত খানখানাচক গ্রামের একদম শনি মন্দিরের কাছে। তো আজ এখানে শনি মন্দিরের বার্ষিক পুজো, তারই তোড়জোড় চলছে। চলুন স্থানীয় লোকেদের কাছ থেকে কিছু খবর জেনে নিই এখানে কি হচ্ছে। চলুন।
ইহা বচ্চত ইহ তিষ্ঠত ইহ সন্নিধত্ত ইহ সন্নিরুদ্ধ সমত্রাদি স্থাनं গুরুপূজাং গৃহীত ইতি গন্ধপুষ্পে ভূতাদিভ্যো নমঃ। এতো দেবদিশু ভূতাদিভ্যো নমঃ। এতদ্ নৈবেদ্যং ভূতাদিভ্যো নমঃ। ওম বং তস্মৈ মাধবক্ত বলয় নমঃ। ইতি গন্ধপুষ্পে তস্মৈ মাধবক্ত বলয় নমঃ। এতৎ অধিপতে রুদ্রায় নমঃ। এতৎ সম্প্রদানিভ্যো ভূতাদিভ্যো নমঃ। ওম অমৃতকরণমস্তি স্থান ওম
খানখানাচক শনি মন্দিরের বার্ষিক পুজোর উদ্যোগ নিল মহিলারা। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, মহিলারা আর কোনো কিছুতেই কিন্তু পিছিয়ে নেই। রাস্তায় দাঁড়িয়ে চাঁদা তোলা থেকে শুরু করে পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে চাল তোলা, সমস্তটাই করছেন মহিলারা একা হাতে। আটই মার্চ সন্ধ্যা থেকে দাসপুর থানার অন্তর্গত খানখানাচক গ্রামে শনি মন্দিরে যাত্রীদের ঢল দেখা যাচ্ছে এবং বারোশো মানুষের খিচুড়ি প্রসাদের আয়োজন করেছেন এই মহিলারা। নয়ই মার্চ এই খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যেমনটা আপনারা, অনেক মানুষের ভিড় কিন্তু দেখা যাচ্ছে এই খিচুড়ি প্রসাদের আয়োজন করাতে। নমস্কার।
ছ টাকা এক টাকা বাড়ো, ঠিক আছে, পাঁচ টাকা করে আট টাকা মানে অনেক হয়ে যাবে, অত
বড় মা দিয়েছে তিনশো তিনশো এক টাকা দিয়েছে। নামগুলো আগে বলে আমি লিখে নিই। তোমাদের ঘরকে যাচ্ছি তো।
এখানকার স্থানীয় লোক।
হ্যাঁ, আমি এখানকার স্থানীয় লোক এবং মন্দির এখন বর্তমানে পরিচালনা করছে এই পূজাটা। বাকি মেয়েরা, আমাদের খানখানা চকের মেয়েরা এখন সব বাকি সম ব্যবস্থাপনায় মেয়েরা আছে। আমাদের সভাপতি সম্পাদকের অনুমতি নিয়ে এখন আমি পরিচালনা করছি। আমরা খুব ছোটোবেলায়, যেটা দু হাজার পাঁচ সালে আমরা ছোটো ছোটো ছিলাম, তখন স্কুলে পড়তাম, সবাই মিলে পড়েছিলাম। খুব কষ্টের সহিত মন্দিরটা করেছিলাম, তখন মাটির মন্দির ছিল। তারপরে চেয়ে টেয়ে আমরা এখন বড় মন্দির করেছি। এখন মন্দিরটা আমাদের দু হাজার পাঁচ সাল, মোটামুটি মেন মোটামুটি এখন বিশ বছরের মতন হয়ে গেছে আমাদের মন্দির। এবছর আমাদের বাৎসরিক যেরকম অনুষ্ঠান হয়, কালী মাতা শনিদেবের পূজা এবং তার সাথে আমাদের খিচুড়ি খাওয়ানোর প্রসাদ।
কি হচ্ছে এখানে?
বড় বাবার পুজো হচ্ছে,
আচ্ছা, তো আচ্ছা
কালকে খিচুড়ি খাওয়ানো হবে, বেড়ার লোকের স্কিমের হয়েছে।
আচ্ছা, কতদিন ধরে এই পুজো চলে আসছে?
দশ বছর।
আচ্ছা, তো এই প্রতি বছর কি মহিলারাই করে না এই বছরই?
না, এই বছরই মহিলারা করছে।
আচ্ছা, তা আপনাদের কেমন লাগছে নিজেরা এরকম মহিলারা মিলে সব আয়োজন করছেন, চাঁদা ঘেরছেন?
আমাদের খুব ভালো লাগছে, খুব আনন্দ লেগেছে আমাদের।
আচ্ছা, আপনারা এই যে পাড়ায় পাড়ায় চাল তুলছেন, তো আপনারাই মানে মহিলারা মিলেই সবকিছু করছেন?
মহিলারাই সব করছে।
তো আচ্ছা ঠিক আছে, তো আপনারা পাশাপাশি গ্রামবৃন্দকে আহ্বান করছেন তো খিচুড়ি খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
তো বলে দিন আপনারা যে সবাই আসবেন খিচুড়ি খেতে।
সকলে মিলে আসবেন আমাদের বাড়িতে এখানে। হ্যাঁ, সকলের নিমন্ত্রণ রইল।
আচ্ছা ঠিক আছে, তো সারা রাত ধরে পুজো হয়?
রাত বারোটা একটা দুটো দুটো পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
এই কিছু দে, কিছু ছাড়, মাল করি ছাড়।
করছেন
আমরা এখানে চাঁদা ঘেরছি।
চাঁদা খেয়েছে, কি উপলক্ষে চাঁদা ঘেরা হচ্ছে?
আমরা যে বড় বাবার পুজো আছে সেই জন্য ছেলেরা তো এখন বাইরে চলে গেছে, তো আমরা মেয়েরা মিলেই সব মানে সিদ্ধান্ত নিয়েছি যে এটা এবারে আমরা মেয়েরা মিলেই করব।
বড় বাবার পুজোর উপলক্ষে। এই টাকা নিচ্ছে, টাকা দিচ্ছে, ওই ছুটে।
তো আজকে পুজো হচ্ছে, কালকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে।
আচ্ছা,
হ্যাঁ, হাজার বারোশো লোকের এস্টিমেট করা আছে এখানে।
তো আপনারা মহিলারা মিলে সব আয়োজন করছেন একদম?
হ্যাঁ হ্যাঁ, মহিলা মিলে আমরা একটু চাঁদারে ঘেরে সবাইকে বলে তা করা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ মহিলা, হ্যাঁ
তুলো তুলো তুলো।
তোমার মায়ের কাছে
মঞ্জু বলো।
কতজনের আইটেম আছে তোমাদের?
বারোশো থেকে দেড় হাজার লোকের আইটেম করা হচ্ছে, এটাই সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা, তো
কালকে কালকে
আচ্ছা, তো আপনাদের এইরকম উদ্যোগ মহিলাদের, আপনাদের মানে মহিলারা কিভাবে কি করলেন এত কিছু?
ছেলেরা তো এখন বাড়িতে নেই, ওই জন্য আমরা আনন্দ ফুর্তি করে যে এইরকম এটা নিজেরা সিদ্ধান্ত নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা।
তুলেছি ছবি। কালকে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ চলে আসবে। আজকে পুজো দেখবে।